গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠলাম এই মাত্র, উঠে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তারপরে দেখো এখানে চান দান করে এসে একটা ডিজাইন করা হচ্ছে, ডিজাইন করতে বসে গেছি। সেরকম তো পারি না, তবুও চেষ্টা করছি। তারপরে দেখো ঠাকুর নিয়ে চলে এসছে আমাদের বাড়িতে, ঠাকুর মা বরণ করছে। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এটা পুজো হয়, তো আমার এটা প্রথম বছর। দেখো আমি তো জানি না কিভাবে কি করে, তো আমার শাশুড়ির কাছ থেকে শুনে শুনে তারপরে দেখবে আমিও বরণ করছি। ভিডিওটা অনেক দিন থেকেই আমার ফোনে আছে, কোনোদিন ভাবিনি যে ইউটিউবে চ্যানেল খুলবো, সেখানে পোস্ট করব। পুজোটা আমাদের বাড়িতে হয়েছিল নভেম্বর মাসের সতেরো তারিখে। সেই ভিডিওটা দেখো এখনই দিচ্ছি আমি।
রাজা বানাইছে না, রাজা বানাইছে।
হ্যাঁ, কি হলো?
রাজারে আমি দিয়েছি দেখছিলাম তো কিন্তু আটকান ঠাকুর কার্তিক ঠাকুর।
নাচতে নাচতে পড়ে গেলে? ওঠো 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 ওঠো। রাজার কাছ থেকে বানাই কার্তিক ঠাকুর, মনসা ঠাকুর বানাই এর দাদা দুইজনে গ্রামে সয়। ও কয় যে আমার দাদা বানা, ও কয় যে রাজা আসে বাড়িতে বায়না দেয় নাকি, কয় না মুখ ফুটে বোঝা তো যায়। ও আবার আসে না, কিন্তু তারপরে আমি
ও লজ্জা আছে আরো
একবারে ঠাকুরটা তুলে দিতি, তুলে দিলি অত এদিক ওদিক সব না যাইয়ে।
করেছে, এক সাইডে খেতেও বসানো হয়েছে। মেনুতে হয়েছিল পোলাও, আলুর দম, পায়েস। তো সেটা তোমাদের সামনে আর তুলে ধরতে পারিনি, কারণ আমি তো কোনোদিন ভাবিনি যে এইভাবে ভিডিও করব, ভিডিও করে ইউটিউবে ছাড়বো। তারপরে আমরা পুজোতে বসে গেছি, সারাদিনে আর তোমাদের সামনে আসতে পারিনি। কীরকম সাজগোজ করেছি সেটাও দেখাতে পারিনি। তো ভিডিওর শেষে দেখো একটা ছবি দিয়ে দিয়েছি।